দিল্লিতে পশ্চিমবঙ্গের কিছু বাঙালি ছোট ব্যবসাদার বা শ্রমিক, তারা আমার সঙ্গে যোগাযোগ করেছিল পুলিশি হয়রানির কারণে। আমি তৎক্ষণাৎ সেই এলাকার পুলিশ অফিসারদের সঙ্গে যোগাযোগ করে আমি প্রোটেস্ট করি এবং তাদের যেন কিছু না করা হয় তার জন্য আমি তাদেরকে বলতে থাকি। আমার কথা শোনার পর সেই থানার পুলিশ তারা কথা দিয়েছে যে না, যাদেরকে আমরা ডেকেছিলাম থানায় আর তাদেরকে ডাকা হবে না। সেই মতন তাদেরকে ডাকা বন্ধ করে দেওয়া হয়েছে। তারা বলছে যে দেখুন, আমাদের সমস্যা হচ্ছে যে আমরা বাংলা ভাষাটা বুঝি না, আপনারা যেমন আমাদের হিন্দি সবটা বোঝেন না, তবুও কিছু বোঝেন, আমরা বাংলার কিছুই বুঝি না। তো সেই জন্য আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে রেসিডেন্ট অফিসার আছে, পশ্চিমবঙ্গ সরকারের ট্যাক্সের বিনিময়ে যাদেরকে বেতন দেওয়া হয়, যারা সরকারি বাবু, তাদের সঙ্গে দিল্লির পুলিশ যোগাযোগ করেছিল, আবেদন করেছিল যে যখন আমরা বাংলাদেশি সন্দেহ করে কাউকে ডাকাডাকি করছি বা জিজ্ঞাসাবাদ করছি বা গ্রেপ্তার করছি, তখন আপনারা এসে আমাদেরকে অনুবাদকের ভূমিকায় সহায়তা করুন। অর্থাৎ যেহেতু আমরা বাংলা বুঝি না, কারণ আমরা বাংলা ভাষা জানি না, আপনারা একজন আসুন যারা বাংলা ভাষা জানেন, অনুবাদ করে আমাদেরকে ব্যাপারটা বোঝান, তাহলে দেখবেন আপনাদের এই সমস্যা অনেক সমাধান হবে। তা আমি সেই জন্যই পশ্চিমবঙ্গ সরকারকে দাবি করছি যে এখানে যে রেসিডেন্ট অফিসার আছে, সেই রেসিডেন্ট অফিসারকে নির্দেশ দেওয়া হোক, দরকার হলে আরও কিছু বাঙালি অফিসারকে পাঠিয়ে দেওয়া হোক, যারা ইন্টারপ্রেট করবে, অর্থাৎ অনুবাদ করে যেখানে যেখানে সমস্যা হচ্ছে বাংলাভাষী মানুষদের সঙ্গে বা লোকাল থানার বা পুলিশের, সেখানে তারা যেন সেই বাংলাদেশের মানে আমাদের পশ্চিমবঙ্গের যারা বাঙালি তাদের হয়ে যে বক্তব্য, সেই বক্তব্য তারা হিন্দিতে বা হিন্দি কথা বাংলায় তাদেরকে অনুবাদন অনুবাদ করে দিয়ে যেন আলোচনার ব্যবস্থাটা করে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী চাইছে এই বাংলা ভাষা নিয়ে যে ক্যাওয়াস চলছে, বাংলাদেশি বা বাংলাভাষী নিয়ে যে দেশ জুড়ে যে হাওয়া তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেই হাওয়াটা থাকুক। আমরা চাইছি এটা সমাধান। কারণ পশ্চিমবঙ্গে গিয়ে বাইরের যারা শ্রমিক, বাঙালি শ্রমিক, তারা পশ্চিমবঙ্গে যাচ্ছে মমতা ব্যানার্জির তো মানে নানা রকমের প্রলোভনে পা দিয়ে, সেখানে গিয়ে তারা বুঝতে পারছে এখানে রুটি রুজি নেই, তাদের আবার ফেরত আসতে হচ্ছে।